নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেল একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চলে এসেছি আমরা নাইট Crab করতে, তাই তো?
একদম।
কোথায় ধরা হবে কাকা?
আজকে এইখান দিয়ে কাঁকড়া ধরবো, হ্যাঁ, নিজস্ব এলাকায়।
আমাদের নিজস্ব এলাকায়।
আর গন্ডা হচ্ছে আজকে, গন্ডা হচ্ছে তোমার দ্বাদশী, হ্যাঁ দ্বাদশীর গন, কালকে হচ্ছে একাদশী, দ্বাদশীর গন মানে রাতের বেলা আজকে কাঁকড়া ধরবো। তারপর কি দিয়ে?
সাদা বড়
আচমকা দিয়ে কাঁকড়া ধরবো। আর আগেও একটা ভিডিও দেখেছিলে, রাতের বেলা আমরা বিভিন্ন রকম মাছও ধরেছিলাম। রাতের বেলা যখন স্যাঁতস্যাঁতে জল ওঠে না, বিভিন্ন রকম কাঁকড়া ওঠে, মানে বড় বড় কাঁকড়া মাছ, তো সেইগুলো কিন্তু ধরা হবে।
কোপাবো।
আর চার তো থাকবে একদম টাটকা চার, তাই না?
চার হচ্ছে সাদা বড় মাছ দিয়ে চার করবো, না ধরলে কোনো কাজ নেই। এখন শুধু অপেক্ষা করো, কেননা খালে জল এখন আসি পারি।
হ্যাঁ, একটু বসে থেকে
এখন রাজুদার এই নতুন নৌকো আমরা সবাই বসে রয়েছি, কি নৌকো, কি ভালো
পুরো একদম নতুন নৌকো, পুরো দারুণ হয়েছে নৌকোটা,
খাট মতো হয়েছে কি।
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করছি। সন্ধ্যে ঝুলে টিভি নাচছে মদন
মদন ভাজা।
অনেকদিন পরে সে আগে ফেরিওয়ালার কাছ থেকে খেতাম ভাঙা চুলো দিয়ে।
এই মদনটা দেখো, মদনটা দেখো, পুরো সাদা মদন।
কি মদন মদন কোড়াতাম, কোড়ায় রানিং দৌড়তাম।
আরে কেন মনে নেই, আগে সে দোকান ভাঙা এই টুকরো টুকরো দিতাম, দিয়ে দিয়ে মদন
ভাঙা, লোহা ভাঙা, বই খাতা ছেঁড়া,
সেই ফিল্ডে আসছে। এখন বড় হয়ে গেছে না?
ব্যাটারি ভাঙা।
এই তো মদন মদন খাইয়ে একটুখানি জোলা একটু সাথে জল ঢুকছে, তারপরে
একটু লেট হবে, কারণ এখনো সেই টান আসেনি।
হুম
বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, আর আমাদের কিন্তু পারফেক্ট সময় হয়ে গেছে। এখন সবে সাথে সাথে জল উঠছে, জল সব কানা কানা আছে,
জল উঠে গেছে,
পারফেক্ট সময়।
এখন হবে রাতের বেলা কাঁকড়া ধরা। এই সবে জাল তিনি হালকা হালকা জল উঠবে, আর কাঁকড়াও উঠবে সাথে সাথে, তাই না?
হ্যাঁ, আর বড় মাছ ওঠে।
হ্যাঁ, বড় মাছও। তো চলো এখন বেরোই পারি নাকি?
একদম একদম চলো, রেডি রেডি,
রেডি তো? একদম। নাও নামো।
এই যে হাড়ি পাতিল নিয়ে নামি ফেললাম।
চলো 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 চলো। এই যে টর্চ লাইট,
কোপাও কোপাও।
দেখো কাঁকড়া দেখো,
এই এই একটা ছোট কাঁকড়া, এই যে,
ও না
না না কোপাচ্ছি না, ওই ছোট একদম, ওই যে জলের উপরে। এই
চলো চলো, ওই পাশে চলো চলো।
মামা মামা কাঁকড়া কাঁকড়া, এই তো এই তো,
এই তো একটা চলে গেল, ধরে নিচ্ছি কিন্তু।
ধরো ধরো ধরো।
কই কই
ওই যে ওই যে ওই তো ওই তো
চাপে ধরেছি মনে হয়।
চাপে ধরেছি।
হ্যাঁ চাপে ধরেছি, ওই যে ঠ্যাং।
ছাড় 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 ছাড়, বের করো, দা বের করো, দা বের করো।
ওই যে কাকা কাকা, ওই যে ওই যে ওই যে
দেখেছো কাঁকড়া
ধরা পড়েছে পড়েছে।
হাড়ি হাড়ি না,
ধরো
দেখো দেখো, জল অল্প জলে জলে উঠতে, বুঝলে?
হ্যাঁ।
পাইছো?
দেখো বড় একটা, দেখো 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 দেখো, আসো আসো, এই দেখো।
ই হাইটে ধরো ধরো
আসো আসো।
ই ও এটা তো বড় বড় বড়
এটা বড় বড়
বড়, রাখো রাখো রাখো, তোলো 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 তোলো,
আসো, ওঠো,
আগা আগা কাঁকড়া
ওঠো। কি করলে ও বন্ধু?
হুম,
না হাতে ধরো না, হাতে ধরো, কি করলে তুমি?
লাইট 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 লাইট, চলে চলে চলে, লাইট ধরো।
বেশি জল চলে গেলে কিন্তু
না না, হাত দিচ্ছি না।
বড় আছে।
হ্যাঁ কাঁকড়া বড় আছে।
ওরকম তো কাঁকড়া দরকার।
হুম, না দাও,
সবাই তো
দাও দাও দাও, হুম, দুটো হলো, চলো
কাঁকড়া বড় কিন্তু বেশ। দাও লাইট দাও। পাকাড় লিয়া হ্যাঁ
ধরেছো? হুম, বড় মেনু।
না চার করা যাবে ভাই।
হ্যাঁ লাগে চাপ চার করো, ধরো ধরো, হাঁড়িতে রেখে দাও।
চলো চলো চলো
চলো চলো, কবে দুটো ধরেছি জানো, কত ধরা লাগে ঠিক নেই।
বাচ্চা কাঁকড়া, ছোট,
ছোট ছেড়ে দাও।
যা। হুম, বড় কাঁকড়া কই?
পাবো পাবো, চলো এদিকে তো কল্যাণ ভাই আর সুমন বন্ধু তো গেছে ওইদিকে।
চলো না, দেখতে দেখতে আসো। এই গর্ত হয়ে গেল রে, ও বেরোনো যাবে, বেরোনো না, খুব গর্ত হয়ে গেছে।
বেরোবে না রে,
খাওয়ার কাঁকড়া ছিল তাই না?
হ্যাঁ তো ভালো।
চলো দেখো দেখি। মাছ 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 রে,
এইখানে একটা, এইখানে একটা কাকা, এই যে
দুটো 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 দুটো, কোনটা কোন দিকে যায় দেখিনি।
ও চলে গেছে, ও চলে গেছে।
না উঠিনি, ওইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, উপর দিকে যাচ্ছে।
ওই যে ওই যে ওই যে, পাইছি না,
রাতের বাচ্চা যাচ্ছে
পড়েছে
মনে হচ্ছে তো।
দেখো হাত দিয়ে দেখো।
হুম,
পড়েছে কাকা?
হুম,
হ্যাঁ ওই তো।
হুম, হুম,
দেখ না। দেখ
দেখেছো কত বড়? এটা ছিল, এটা এরকম বড়ই ছিল।
হ্যাঁ দাও দাও, মাছ কাঁকড়া যা হোক ধরতে হবে।
হ্যাঁ নাও কাঁকড়া কই, কাঁকড়া
কাঁকড়ায় কি খাইয়ে ফেলে মাছগুলো? ধরো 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 ধরো।
লাফা খালাই কাঁকড়া কই গেল?
ও আমরা মাছ ধরতেছি, মাছ ধরতেছি, দাইতে মাছ।
আরে দাইতনের বাসা পাইছি, দাইতনে মাছ। এই কাঁকড়াই তো বুঝছো, কি বেরোয় যাচ্ছে জল না রয়েছে কাঁকড়া। এই ওই যে ওই যে ওই যে ওই
ওই তো ওই তো আছে এখনো।
ধরো তো লাইটটা ধরো।
হ্যাঁ দাও দাও দাও।
ভাই কাঁকড়া ছোট তো পাইছো?
এই দেখো আমি একটা ছোট তো পাইছি, একদম ছোট, ছেড়ে দেবো ভাই।
ওই তো বড় কাঁকড়া তো ওই।
হ্যাঁ তাহলে
ছোট কাঁকড়া।
ও ও ও দাইতে মাছ ধরেছি।
দাইতনে মাছ ধরেছি।
কই দেখাও।
ওই তো দাইতনে মাছ। ও বাবা দাইতনে মাছ
তো মাছ কাঁকড়া সব ধরছি
ওই দেখি
ওই তো
ওই দেখো দাইতে মাছ।
ওকা, এই ছোট তো ছাড়ে দি নাকি? হ্যাঁ যা জিলে আপনি জিন্দেগি ভাই যা।
হ্যাঁ হ্যাঁ, ওই বড় বড় তো ধরতে বুঝলি। এখন এই জল উঠবে, জলের সাথে ধরতে হবে। সর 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 দেখি চল।
ওদিক দেখে আইছি আমরা।
তা তুই অন্য জেলায় যাবা?
হ্যাঁ অন্য জলে যাচ্ছি আবার, এই জলে সে জল ওই মাথা দিয়ে উঠিনি এখনো।
হ্যাঁ অন্য জেলায় যাবো।
চলো তাহলে অন্য জেলার দিক যাই।
চলো। আয় না কাটা মাছ আনবে।
ও ও তো কাঁকড়াটা চলে গেছে।
খুব কাটা, খুব কাটা। বাচ্চা বাদে ধরি পারি না দেখি।
ধরেছো?
হ্যাঁ পাইছি পাইছি। এই দেখো কত বড়। না না রাখো রাখো রাখো।
দাও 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 দাও। ও চল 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 চল।
এই দেখো, আস্তে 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 আস্তে, দাবাতে করলে না, দাবাতে আস্তে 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 আস্তে। এই যে চলে আসছে, চলে আসছে, তোমাকে লাইট দেখা দাও, চলে আসছে। ওই যে এই দেখো, ওই যে ওই যে দেখতে পাচ্ছ?
ধরো ধরো, হ্যাঁ
এই তো ধরে নিয়েছি।
পাইছো?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি মিডিয়াম সাইজ।
বড়? ওই তো ভালো তো। ঠিক আছে রাখো।
আচ্ছা আচ্ছা, এই সাইডটাও আছে মনে হয়, দেখো তো কাকা।
মানে কাঁকড়া ধরে আজকে একটা আলাদা মজা লাগতেছে, কারণ একটাই, চার ছাড়া কাঁকড়া ধরতেছি।
এমন মজা, কোনো চার লাগছে না, কোনো চার ছাড়া কাঁকড়া।
দাও দাও দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
না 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 না,
দাও দাও দাও।
পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
ওই যে ওই যে ওই যে
এই মাথায় পাছা দেবো তো।
এই এই পড়িনি তো।
মরি তো তো ধর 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 ধর,
ওই ওই উপরে উপরে ওই ধর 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 ভাই ধরো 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 ধরে যাও।
এই ধরা খুব কষ্টকর। এই কোথায় চলে গেছে?
তাহলে মারো, উপরে তাহলে মারো।
ওই পিছনে।
এই যে
এই
ওই চলে চলে চলে। হ্যাঁ আর হলো না, আর হলো না,
এই ধরো যাবে।
দাঁড়াও আস্তে।
হাতে হাতে
এই হাতে হাতে কোপ দিচ্ছিল তো এক্ষুনি।
মাছ পাগল হয়ে গেছে পুরো ফুল। ধরেছো ভাই?
না সে লাফাচ্ছে।
বুঝছো?
আছে আছে আছে, এই তো পাইছি পাইছি, এই পাইছি পাইছি পাইছি, এই যে এই যে এই পাইছি।
ধরো ধরো ধরো, আগেরটা চলে গেছে কিন্তু, এটা চলে গেলে হবে না, সাবধান। দেখো দেখো, এই এই দেখো, এই মাথা কই, মাথা
এ মাথা হারা গেছে, মাথা
মাথা মনে হয় ছোট মাছ, মাথা নেই, পালাম না।
এই দেখো লেজ ধরে নিয়ে আইছে।
চলো চলো, হবে হবে।
কাকা অল্প জলে জাল থেকে বাঁচে গেলে ধরলো হতো না।
এই কাঁকড়া, এই কাঁকড়া, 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 বড় কাঁকড়া,
ধরো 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 ধরো,
বড়।
এই দেখো চলে আসছে, এই দেখো, ধরো ধরো, কে ধরবে, কে ধরবে, ধরো গো।
ও
ইয়া পাকড় লিয়া, পাকড় লিয়া।
জিও জিও, দেখেছো কোথায় উপরে উপরে কাঁকড়া?
সেই মজা হচ্ছে আজকে।
দেখো বিশাল বড়
বড় বড় বড় বড় বড় কাকা,
ধরো ধরো ধরো
একবার ধরে নিয়েছি।
আ সাইজের কাঁকড়া, একশো
দাও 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 দাও
দেখো পুরো লাল ঠ্যাং।
গ্রাম সাইজ আছে, এটা পুরো গর্তের কাঁকড়া মনে হয়, ভালোই কাঁকড়া।
দাও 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 সনাতন, দেরি করো না।
না না, ও মজা এসে যাচ্ছে রে।
হ্যাঁ সেই মজা, কি মজা।
কি মজাই।
কুচে মাছ, কুচে মাছ, চলে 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 চলে, কুচে মাছ, এই যে আস্তে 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 আস্তে, এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, দাও দাও, যাচ্ছে, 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 মারো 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 মারো, পড়ে গেছে।
কই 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 দেবো দেবো। হুম পড়েছে পড়েছে, এই তো পাইছি।
এই কোথায় গেল? সাবধান সাবধানে দাও,
না মাথাটা মাথাটা হারা যায় বুঝলে তো,
মাথা মাথা খোঁজো। তুমি তো কাটে দু টুকরো করে হারিয়ে গেলে কি করে হবে? এই দেখ
মাথা নড়ে তো খুব। পাইছি পাইছি।
পাইছো, দেখো
হুম না
সাদা কইছে।
বাহ, চার হয়ে যাবে।
যাক চার হয়ে যাবে না জালতে। ওই একটা, ওই একটা, এটা বড়, এটা বড়, এটা বড়, এটা বড়, এইটা বড়, অনেক বড়, অনেক।
কই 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 কই, এই এই এই
আস্তে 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 আস্তে, তুই যাচ্ছিস, যাচ্ছে, তুই যাচ্ছিস, যাচ্ছিস, চলো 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 চলো, তুই যাচ্ছিস, যাচ্ছিস।
এই
কোবদা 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 কোবদা, কি করলে মাথায় কোদা? হ্যাঁ পড়ে গেছে। এই পড়িনি পড়িনি। কয় টুকরো করেছে? পাঁচ ছয় টুকরো করেছে।
পালাচ্ছে তাও।
কাঁকড়া চাল হয়ে যাবে একবারে।
কাকা মোটা তাটা ধরেছি, মোটা তা।
তাও তো
সুমন দেখো চার পাঁচ টুকরো করেছে, একটা দাও
আমি এদিকে একটা পাইছি, কাঁকড়া ধরা হয়ে গেছে আমার।
কাকড়া।
এ ছোট তো একটা ছিল।
নিয়ে আসো নিয়ে আসো।
খাওয়া কাঁকড়া হয়ে যাবে এটা, খাওয়ার মতন। কই কই হাড়ি কই?
এই তো কাকা,
চলো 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 চলো, হাড়ি হাড়ি হাড়ি।
কই
চলো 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 চলো, এই একটা আর ওই একটা, ওই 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 আমার দিকে আসছে, আমার দিকে আসছে।
কই
ওই ওই আরেকটা, ওই আরেকটা, দাও কই, দাও কই,
এই এটা এটা এটা
কই কই কই
কই ছিল?
ওই যে ওই যাচ্ছে, চলে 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 আসছে, চলে আসছে।
চলে যাচ্ছে।
হ্যাঁ ওই চলে গেছে, ওই জঙ্গল জঙ্গলে ঢুকে গেছে,
এটা ধরেছো?
হ্যাঁ এটা রাজা ধরছে।
এই জঙ্গলে ঢুকে গেছে।
ঢুকে গেছে?
হ্যাঁ
ইস, দুটো ছিল একবারে।
ওই তো
পাশে থাকলে তো একটু প্রবলেম হয়।
পাইছো?
পাশে আছে না, আমার জলে ঘোলা পায়। এ না,
ওই তো।
প্রথমটা পাইছি, প্রথমটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কাকার বাসা।
দাও দাও,
না দেখো কিরকম কিলবিল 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 করে।
ঠিক আছে। এটা কাকড়া, এটা কাকড়া
ধরো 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 ধরো
কাকা ঠিক করে হাত দিয়ে চাপিয়ে ধরো।
হাতে ধরবো? এ ধরো, দাও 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 দাও, ধরো ধরো ধরো।
হ্যাঁ ধরে ধরবে। এই আরেকটা, এই আরেকটা
ধরো, দুজনে দুটো
ধরেছ?
হ্যাঁ হ্যাঁ,
দাও, আমি
যাচ্ছি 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 যাচ্ছি, তুই চলে তুই চলে তুই চলে তুই চলে তুই ধরো ধরো
এ নাও না, এই ঘাসের উপর তো হয় না ভাই।
এনো এনো এনো
ওরকম করে
না না আছে এখানে, লাইট মারো।
চলে গেছে, চলে গেছে, এটা চলে গেছে।
এই তো ঠ্যাং কাঁকড়া।
কই? এই দাঁড়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো ধরো, light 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 light.
এই তো
হ্যাঁ হ্যাঁ, আমি এই পাশে
ধরেছো কাকা?
ও পাইছি পাইছি, দারুণ
ধরেছি।
দারুণ সাইজ, দারুণ সাইজ। দাও
দারুণ। দাঁড়াও দাঁড়াও কাকা, দাও।
এখানে লাইট মারো, এখানে লাইট মারো, দেখি এটা ধরা যায় কিনা।
ও ও
ঘাস ভর্তি এখানে,
আরে যা যা,
পড়েনি কিন্তু।
চলেই গেল, ঘাস ভর্তি এখানে।
হ্যাঁ
দেখতে পেলাম না।
গেল কোন দিক?
চলো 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 দেখি সামনে আছে কাঁকড়া আছে।
চলে গেছে কোথাও, ঘাস ভর্তি না, ধরতে পেলাম না।
চলো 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 চলো
কাকড়া কাকড়া
চলো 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 চলো
চলো চলো
কাকড়া, দাও দাও
চলো
চলো ভাই, ধরো ধরো ধরো।
দাও দাও,
ভাই ভাই বড়
গাছের গাছের গোড়া। হ্যাঁ উঠেছে উঠেছে,
এই ধরে নিয়েছি, ধরে নিয়েছি।
সেই মজা।
কই দাও, হাড়ি দাও, হাড়ি দাও, কি করলে?
না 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 হাড়ি দাও তুমি।
বাপরে, কাঁটাটা ফুটছে কাকা,
কি কাটা এ রানিং গাও যাচ্ছে না মোটে। ওরে বাবা রে গেঞ্জিতে
প্রচুর কাটা,
কি কাটা এ?
বাজে।
প্রচুর।
ওই ছাড়তে ছাড়ো, তোমার গায়ে বাইতে ছটকা লাগছে কাটার আমার।
তা বাজে যাচ্ছে গায়ে। তা আমি কি তাহলে
আরে লাইট মারো, লাইট মারো, আমি তো ফাঁসি গেলাম।
ওই আসো আসো আসো, এই তো ছাড়া দিছি, লাইট মারিছি।
চারিদিকে কাটা, চারিদিকে দেখো
রানিং আসো, রানিং।
কাটার ওখানে ঢুকলাম তো, এই না, এই তো সর্বদা কাটা ভর্তি।
যাবো কি করে ও কাকা?
চলো চলো চলো।
এই কানা দেখতে দেখতে এবার ওদিকে যাবো বুঝলে।
হ্যাঁ চলো, জল তো অনেক হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
ভিজে যাচ্ছে,
আর নৌকো, চলো তাড়াতাড়ি জল খাইতে হবে, যা গরম লাগিছে।
অনেক কষ্ট হচ্ছে অনেক। চলো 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 চলো, জলটা খেতে হবে। কি মাছ দেখো,
ওই দেখো মাছে দাও কাঁকড়া ধরে খাচ্ছে, কুচি মাছে, যে মাছ আমরা ধরলাম না চারের জন্য।
মানে চার কাঁকড়া খাচ্ছে এখন চারে।
এই দেখো এই দেখো,
হুম, চলে একটা বড়, এই যে দেখো একটা বড় আছে, এই যে
এই চলে গেছে ঘোলার মধ্যে। আর একটা বড় আছে, এই এই একটা, এই একটা, এইখানে একটা আছে।
এইটা পরিষ্কার দেখাচ্ছে, এটা পরিষ্কার দেখাচ্ছে, এই দেখো দৌড়াদৌড়ি করতেছে।
ওটা পরিষ্কার দেখা যাচ্ছে, যাচ্ছে। বন্ধু গিয়ে ধরে দাও।
না থাক থাক থাক, মেরো না, চার হয়ে গেছে আমাদের, আর লাগবে না, ফালতু নষ্ট করে লাগবে।
ধরো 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 ধরো, ওইভাবে ধরো।
হুম
ও তুমি তো হাতে ধরলে পুরো গোটা।
দেখো জ্যান্ত, দেখো কি করছে, দেখো জালতি না কিন্তু ধরতে হতো না খালি হাত দিয়ে।
না না না, জালেই ধরে রাখিস মাছটা।
ফেলে দাও ভাই, ছেড়ে দেবো?
ছাড় দাও ছাড় দাও ছাড় দাও, আর লাগবে না আমার।
হ্যাঁ যাও। তাকে তুলে গেছে সম্পূর্ণ। আর কাকাকে এখন ওদিকে একা কাকা একা একা কাঁকড়া করছে, দেখে আসি। চলো চলো চলো।
চলো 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 দেখে আসি।
কাকা কই পাইছো? না আমার আমার তো আর পালাম না।
কাঁকড়া যা হয়েছে হবে না দেখো, ওই দেখো
বিরাট হবে, এই দেখো কাঁকড়া দেখো,
তোমরা কি করেছো?
এক হাঁড়ি কাঁকড়া।
ভালো কাঁকড়া তো,
এরম করবে নাই?
ভালো কাঁকড়া হয়েছে। আর এই তো ভাটা পড়ে গেছে বুঝলে,
হ্যাঁ
হ্যাঁ
জালতি তো নিয়ে এলাম দেবো বলে, তাই জল যা হয়েছে হবে।
জল কমে গেছে, এতে আর কি জল,
দ্বাদশী কোনে কি জল হয়?
সেই জল হতে হতে ভাটা হয়ে গেছে।
এই যে দেখে এই পর্যন্ত জল।
না না, ইচ্ছা ছিল কি কত জালতি দিয়েও কাঁকড়া ধরবো, আবার ওই আচমকা দিয়েও ধরবো,
আশঙ্কা। হ্যাঁ
আচমকা জালতি দেখো কাঁকড়া দেখো।
কিন্তু এতে এত পাবো বুঝতে পারিনি তো।
কিন্তু ভাটা হয়েছে। তা খার কাঁকড়া তো হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
তা আজকে কাঁকড়া দিয়ে কি হবে বলো?
কাঁকড়াতে দেখো,
আজকে কাঁকড়া সিদ্ধ করা হবে।
কাঁকড়া সিদ্ধ, সেটা আবার কিরকম?
হ্যাঁ চলো বাড়ি যাই করবো।
নতুন স্টাইল, তোমার নতুন করে খাওয়াবো।
তাহলে চলো বাড়ি থেকে চলো তাহলে। যা কাঁকড়া হয়েছে একদম ভালো কাঁকড়া হয়েছে।
একদম।
আর এখন বাড়ি থেকে যাবো, যে যা হোক কিছু করলেই হবে, ওটা ভালো সিদ্ধ বলো ব্যাস।
হ্যাঁ হ্যাঁ গরমও তো।
হ্যাঁ চলো।
চলো। সিদ্ধ সাথে কি শুধু সিদ্ধ?
শুধু সিদ্ধ আর ও একটা চাটনি মতো হবে।
এই দেখো একটা কথা বলবো, কি কি হবে শোনো।
হ্যাঁ
লেবু দিয়ে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে চাটনি হবে,
হ্যাঁ,
হুম,
আর তোমার কাঁকড়া জলে সিদ্ধ করে সেটা খাওয়া হবে।
সেই ওই মাখায় মাখায়
আচ্ছা চলো
কি স্বাদ
চলো চলো, টক টক লাগবে, ভালোই স্বাদ হবে।
বাড়ি চলো তাহলে, চলো বাড়ি থেকে যাই, আবার দেখা হচ্ছে তাই তো?
একদম।
একদম চলো চলো। বন্ধুরা আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি, আর যে কাঁকড়াগুলো পেয়েছি সব এখন ঢেলে দেবো গামলায়।
দাও দাও দাও, বড় মাছ আছে তো।
হ্যাঁ সব বাড়িতে নিতে বুঝলে।
কাকা, বড় মাছের ধর দেখি।
হ্যাঁ বড় মাছ বড় মাছটা তোল, দেখি বড় মাছটা কি।
এই যে সাদা বড় সব সাদা বড় কাঁকড়ার চার, কাঁকড়া ধরতে যাবো, কাঁকড়া ধরার চার।
সাদা বড়। এটা পরের দিন পরের দিন আমরা কাঁকড়া হচ্ছে তার চার চার। হ্যাঁ কাকা, তাহলে আমি তো চাটনি বানাতে বসে বললাম।
ও
চাটনি
আচ্ছা ঠিক আছে।
আচার আচার
মানে ভাই আমি তো পড়ছি বিপদে, দেখো হাওয়ায় উড়ো নাই
জ্বালা ওই তো জ্বলছে।
ওই তো জলে উঠেছে।
এতগুলো কাঁচা লঙ্কা আরো রয়ে গেছে, এই যে ফুল এতগুলো কাঁচা লঙ্কা চাটনি হবে।
প্রচুর ঝাল হবে তো, এটা ঝাল ঝাল না হলে হয় না।
হুম, এবার লবণ দেবো, এবার লবণ দেবো, এতে লবণ দিয়ে থেতো করা হবে।
হ্যাঁ তুই লবণ দিছো?
হুম, লবণ আর লঙ্কা দিয়ে বাটছি এখন।
বন্ধুরা আমি কিন্তু জল গরম বসিয়ে দিয়েছি কাকা, কাঁকড়াগুলো কেটে দিলেই হবে।
ও
এই তো হচ্ছে।
ভাই চাটনি কিন্তু প্রসেস প্রায় হয়ে গেছে।
এই গাবলা লাগবে
হ্যাঁ চাটনিটা বানায় রাখো।
না, কাঁকড়া কিন্তু কাটা কমপ্লিট হয়ে
দাও
দাও কাকা,
গেছে।
সিদ্ধ দাও, সিদ্ধ দাও, দাও সিদ্ধ দিয়ে দাও।
কাটা বলতে সবই গোটা, শুধু এই তলাটা উল্টো নাও আর মাথা ধার দিয়ে দিয়ে মারি দিছি কাঁকড়াগুলো।
তারপর যা, তারপর যা
মানে মেন যে নোংরাটা, মানে পটি করার যে জায়গাটা ওইটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার আর কিছু পরিষ্কার করা লাগবে না, দাও পরে ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ না সব গোটা না, আজকে একটুখানি ওই সেই চায়নার মতন করে খাবো, তাই তো?
তারপরে সেদ্ধ করার পরে নোংরা বের করা হবে।
এটা
চাইনিজ খাবার,
চাইনিজ খাবার দিয়ে দিচ্ছি কাঁকড়া
চাইনিজ খাবার।
গোটা গোটা এই কাঠ ঠ্যাঙ্গা আমরা নিয়ে আইছি।
বাবা
গোটা গরম জলে।
হুম দাও।
এক
বরগন দুই,
দুই কয় পিস হয়েছে?
দুই
বরগন তিন,
তিন,
আমরা কয়জন আছি একটু সেই হিসাবে।
আজকে কিন্তু হাওয়া যাচ্ছে সেই লেভেলে।
আমরা ছজন আছি, চার পাঁচ ছয় সাত সাত
চার, পাঁচ, ছয়,
দেওয়ার সাথে তো কাঁকড়া লাল হয়ে যাচ্ছে।
আট
হ্যাঁ, তা কাঁকড়া তো লাল হবেই,
নয়,
নয়
এটা তো কাঁকড়ার ম্যাজিক,
দশ,
দশ এগারো।
গরম পালেই লাল হয়ে যায়।
আর এই ঠ্যাং কটা
এগারো, আর ঠ্যাংগুলো সাড়ে এগারো।
কাকা লস হয়েছে, আর একটা ধরতে হতো, তাহলে দু পিস করে হয়ে যেত।
তাহলে দু পিস করে হতো। কৌশিক ভাই, ও তুমি এদিকে সিদ্ধ করতে লাগো, আমি ওদিকে চাটনি দিতে লেবু রস দিয়ে রাখিছি, একটু ঘুটে দিই নাকি?
হ্যাঁ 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 রেডি করে রাখো একদম পুরো
ঠিক আছে, তোমার রেডি হবে, সাথে সাথে খাওয়া শুরু।
একদম। কল্যাণ ভাই হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ না না নামাই দিবা
নাও নাও নাও,
দায়িত্ব তো হয়ে গেছে, দশটা সাড়ে দশটা বাজে।
ঘুম পাচ্ছে খুব।
দাঁড়াও, জলটা ফেলা দাও আগে। কাঁকড়া কিন্তু পুরো রেডি, একদম পুরো লাল লাল করে সিদ্ধ হয়ে গেছে। রেডি তো তোমরা?
হয়ে গেছে? নিয়ে আসো, নিয়ে আসো।
একদম।
এই তো ইয়া কাঁকড়া দেবো, প্লেটে ঢেলে দেবো।
পুরো একদম।
হ্যাঁ
না তো এই দেখো প্লেটে খোসা ফেলবো ওখানে, নাও না থাক, দাঁড়াও
আচ্ছা ঠিক আছে, ধরো ধরো ধরো।
এই চারটা দাও দেখি, চারটা ধুইনি।
চাটনি ঢালি নি, চাটনি।
কি বানাইছো আজকে? সিদ্ধ কাঁকড়া, আহ তোমার চাটনিতে খাতে হবে।
হুম
প্রথম আসছে।
প্রথম মানে
খোসাগুলো তো ফেলবে না, ভালো হবে।
নাও নাও নাও
কি কইলি?
আহ বিগ সাইজ।
মন ভাই, খাও খাও খাও।
হ্যাঁ এটা খুলতে হবে রে।
হুম, দেখো ঘিলু একদম সব জমে গেছে একদম।
আমি আগে ছোটটা ধরেছি,
ওই
আগে পরিষ্কার করে দাও।
তার আমার পরিষ্কার করা হয়ে গেছে, তার একটু করে নি।
আহ ঠিক আছে, আমার আমি প্রথম শুরু করে দিলাম কাকা।
করো করো করো,
শুরু করে দিলাম।
খাই ভাই, টেস্ট বললে হবে না কিন্তু আগে।
ভালো না,
সবাই খাও তারপর।
ঠিক আছে,
এইরকম করে মাখাচ্ছে কেন?
বললে হবে না ভাই, খাও শুধু খাই দেখছি।
আহ হুম আহ হুম
ঝাল হয়েছে,
হুম
ঝাল।
হুম
কোনো কথা হবে না।
কি স্বাদ হয়েছে,
প্রথমবার তো
হয়েছে
কাকা। রাত কিন্তু অনেক হয়েছে, খাতে ভিডিও শেষ করে দাও।
দেবো দেবো দেবো।
হুম
কি স্বাদে!
কি চাটনি বানাই তো।
ঝাল হয়েছে খুব, সেই স্বাদ হয়েছে একদম।
হুম শেষ হয়ে গেছে তাই না?
না আর দুটো কাকার থাক না দুটোর জন্য।
এটাও রয়েছে। এই ঠিক তো, ক্যামেরাম্যান পাইনি তো, সব তো খাই নিচ্ছে।
খাই ফেলতাম তো সব।
বন্ধুরা এত সুন্দর লাগছে তো, মানে সিদ্ধ কাঁকড়া আর এই আচারটা একটু ঝাল ঝাল লেবু দেওয়া, দারুণ একদম, তাই না?
একদম
দারুণ লাগছে। আর ঝাল লাগে গেছে। আর রাত এখন কম করে সাড়ে দশটা বাজে, তাই তো?
সাড়ে দশটা। হ্যাঁ হ্যাঁ
একদম।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরে ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।